আপনার জন্য যা গল্প কারোর জন্য হতে পারে সেটাই তার জীবন। কখনো নিজের জীবনে দাঁড়িয়ে অন্যের জীবনকে অনুমান করা যায় না, যেমন অনুভব করার মতো নয় একে অন্যের ব্যথা। আপনার জীবনে প্রেম নেই বলে আপনি জীবনকে অনর্থক বলে গালাগাল দেন, অথচ কারো পেটে ভাতই নেই, মাথার উপর ছাদ নেই, তাই তার গালি দেওয়ার শক্তিটুকুও জোগাড় হয় না। আপনার জন্য গায়ের রং অনেক বড় ব্যাপার, অথচ কারো চেহারা ঝলসে গেছে অ্যাসিডে। সে শুধু চায় কেউ ভয় না পাক তাকে দেখে, আঁতকে না উঠুক তার উপস্থিতিতে। বহু গল্প আছে বহু ধরনের, দুঃখ বা গল্প যার যারটা সবার আলাদা, কিন্তু আমাদের মধ্যে কারোর আছে ইচ্ছে করে বাড়তি দুঃখ পাওয়া এবং তা পুষে রাখার শখ। সত্যি কথা কি জানেন? জীবন যাদেরকে বেশি দেয়, দিনশেষে তাদেরই আফসোসের কূলকিনারা থাকে না। আর তারা সেসব নিয়ে দুঃখ পেতে উঠে পড়ে লেগে যায় যা তাদের নেই বা দরকারও নেই হয়তো। কিন্তু তারা এটা হিসেব করতে ভুলে যায় তাদেরকে যা দেওয়া হয়েছে এমন হাজারো মানুষ হাহাকার করে বেড়াচ্ছে তার মতো জীবনের জন্য। কেউ কাউকে না বোঝাতে পারে আর না কোনো কিছু পারে মানুষকে সুখী করতে, যতক্ষণ না মানুষটা চায় নিজে কিছু বুঝতে কিংবা নিজেকে সুখী ভাবতে। আপনার অসুখের দায়ভার শুধুই আপনার, মানুন বা না মানুন। নিজেকে অসুখী আপনি নিজে করে রেখেছেন। নিজ থেকে সুখী হতে না শিখলে গোটা পৃথিবীটাও আপনার কাছে পেশ করা হলে আপনার অসুখ ভালো হবে না।